শুভ সকালের একরাশ শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে খোলা মনের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আর একটা নতুন দিন, নতুন দিনের গল্প। আজকে 5th মে রবিবার, আর সকালবেলায় শুরু করলাম গ্লসারি দিয়ে। মানে এগুলো বিগবাস্কেট থেকে এসে গেছিলো দুদিন আগে, কিন্তু আমি এগুলোকে তোলার সময় পাইনি। আর এটা বাসন মেজে রাখে মাসি। এই ঝুড়িটা মানে একটা ঝুড়িটা কি বলবো, আজার করতে হবে, মানে খালি করতে হবে। ঝুড়িটা ভর্তি হয়ে রয়েছে, মাসির অসুবিধা হচ্ছে। মাসি কাজে এসছে, তাই আমার হাজব্যান্ডকে বললাম তুমি আগে এই ঝুড়িটা আমাকে ঘরে দিয়ে এসো, কারণ আমার বেশ কিছু কাজের জন্য নিজেরই খুব খারাপ লাগে। আমি নিজে হাত মাজা এগুলো তো একদমই খুব বাজে অবস্থা, নাড়াতে পারি না, কষ্ট হয়। তাই জন্য আমি বললাম যেগুলো বারণ আছে অ্যাকচুয়ালি, তা আমি বললাম ওটা দিয়ে যাও, আমি এগুলো তুলে রাখি। আর বিগবাস্কেট থেকে আমি কেন জিনিস নিই বলুন তো? আমার মনে হয় অনেক কিছু, দেখুন তিনটে হারপিক এসছে, অনেক কিছু কিন্তু কম্বো প্যাক পাই, আর অনেক আমার দামটাও কিন্তু অনেকটা কম পড়ে সমস্ত জিনিস মিলিয়ে মিশিয়ে। আর গত মাসে যেরকম আমার ডাল মশলাপাতি এগুলো রয়ে গেছে, এইবার এ মাসে আমি আর সেগুলো তুলিনি। এ মাসে যে জিনিসগুলো কিনলাম কম্বোতে, তার কি হলো, আগামী দুটো মাস আবার এগুলো কিনতে লাগবে না। কিছুটা হলেও সাশ্রয় তো হয়, অবশ্যই হয়। আর এইখানে আমি গ্লসারি জিনিসগুলো প্রথমে স্টোর করে রাখি, তারপরে নির্দিষ্ট জায়গায় জিনিসগুলো রাখবো। একবারেই তো রাখা যায় না, কারণ যেখানে যেখানে রাখবো সেই জায়গাগুলো আবার পরিষ্কার করে নিয়ে নতুন করে মাসে আবার জিনিসগুলো তুলি। সেটা যখন করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে হয়তো আপনাদের অনেক উপকারে লাগতে পারে দেখলে। যাই হোক, আমি জিনিসপত্রগুলো কিন্তু গুছিয়ে ফেললাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর আমি এইভাবেই গ্লসারির জিনিস বেশ কিছু দিন ধরে কেনাকাটা করছি। এদিকে চাও বসিয়ে দিয়েছি। আর গতকাল আর কি রাতে আমি মোচাটা কেটে রেখেছিলাম, মোচাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু রবিবার, সেই জন্য আমি বেরিয়ে যাব ক্লাস নিতে, তাই রান্নার তাড়াটা সকাল থেকেই। এদিকে মাসি চলে এসেছে, মাসিকে আমি একটু ছাতু শরবত কয়েকদিন করে দিচ্ছি সকালবেলা চা খাওয়ার পর, কারণ মানুষটা অনেক দূর থেকে আসে, ঝড় বৃষ্টি রোদ, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত কোনো সময় মাসি কিন্তু অ্যাবসেন্ট হয় না। মাসি নিজের ছন্দে চলে। অনেকটাই বয়স হয়েছে মাসির, কিন্তু মাসি বিশ্রামের জন্য বাড়িতে থাকে না, কষ্ট হয় এই গরমে আসে। তা মাসিকে একটুখানি ছাতু শরবত করে দিচ্ছি। আর আজকে তো রান্নার তাড়াহুড়ো, মায়ের কাছ থেকে আবার ঘুরে আসলাম, মা আজকে অকাতরে ঘুমোচ্ছে, মাকে তুলতে পারছি না। তা যাই হোক, এদিকের কাজগুলো সেরে নিই, ততক্ষণে যদি মা উঠে যায় তাহলে ভালো হবে। আর এই যে মাসি, মাসিকে আজকে বললাম মাসি তোমার একটু ছবি তুলে রাখি, তোমার একটু ভিডিও করে রাখি।
আমার চ্যানেলে থাকো তুমি, তোমার ভিডিও থাক, এই আর কি বলছিলাম। তাই মাসির সাথে গল্প করছিলাম। আর কথা বলতে বলতে আমি রান্নার জোগাড় করে নিয়েছি। পাবদা মাছ লবণ হলুদ তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখালে পাবদা মাছ ফাটে না। আর এদিকে মোচা সেদ্ধ করে চটকে নিয়েছি। আর এদিকে মোচার আলু, মাংসের আলু, পেঁয়াজ সবটাই গুছিয়ে নিয়ে রান্নাটা আমি শুরু করে দিয়েছি। রান্নাটা করে রেখে গেলে না এসে আর অসুবিধা হবে না, কারণ মাকে তো কিছু করতে পারলাম না, এসে তখন মাকে সময়টা আমি দিতে পারবো, রান্নার কাছে আসতে হবে না। আর এই প্রচণ্ড রোদ, একটু তাড়াতাড়ি গিয়ে কাজটা করে আসলেও সেটা ভালো হয়। আরেকটা কথা বলি, 5th মে তো আমি ভ্লগটা দিচ্ছি, আর আজকে তো হয়ে গেছে 10 তারিখ, 5 দিন পর ভ্লগটা আমি এডিট করতে বসেছি। আর রান্নার মেনুগুলো তো বলেই দিয়েছি, পাবদা মাছের কাসন পোড়া ঝোল, চিকেন, আর এদিকে হচ্ছে মোচা ঘন্ট। আর রান্না করলে কি আমাদের সব কাজ হয়ে যায় বলুন? ঘরে কত কাজ থাকে, কতটা তেল পড়েছে চিমনি দিয়ে, গ্যাস, বাসন আছে সিঙ্কে, অনেক কাজ এখনও কিন্তু বাকি রয়ে গেছে। সেই কাজগুলো কমপ্লিট করে আমি চলে এসেছি আবার একটু ছাতুর শরবত করব, কারণ এখন গরমে যেই আসছে তাকে এক গ্লাস করে ছাতুর শরবত হাতে ধরিয়ে দিচ্ছি। আমাদের রাজমিস্ত্রি যিনি কাজ করেছেন তিনি এসেছেন একটু দরকারি কথা বলতে, তাদের দুজনাকে ছাতুর শরবত দেবো, আমিও ছাতুর শরবত খেয়ে বেরিয়ে যাব। আর আমার হাজব্যান্ডের খাবার আমি রেখে গেলাম। আমরা এখন ওই ব্রেকফাস্টে ছাতু মুড়িটাই খাচ্ছি। আমার মুড়ি খাওয়ার আজকে আর সময় নেই, সেই জন্য ছাতু গুলেই খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে যখন নিজেরা এই গরমে কষ্ট পাই, কাজ করতে ইচ্ছা করে না, প্রচণ্ড গরম লাগে, বিরক্তি লাগে, তখন আমি এই মানুষগুলোর কথা চিন্তা করি আর ভাবি সত্যি এরা কীভাবে নিজের রুজি রোজগারের জন্য কাজ করে যাচ্ছে। প্রত্যেকেই প্রত্যেকের রুজি রোজগারের জন্য খেটে তো যেতেই হয়, তাই না?
সুপ্রভাত। আজকে 5th মে, আর আমার খোলা মনের সকলকে অনেক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে দিনের গল্পটা শুরু করছি। আজকে যে সারা দিন যে কাজকর্মগুলো করব সেটা নিয়েই আপনাদের সাথে থাকব। আশা করব যে যেখান থেকে ব্লগটা দেখছেন বা দেখবেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তাদের সকলের জন্য আবারও একবার অভিনন্দন, ভালোবাসা। আর যারা লাইক দেবেন, কমেন্টস করবেন, তাদের জন্য অফুরান ভালোবাসা রইল। সকালবেলা অনেকগুলো কাজই করলাম, আর আজকে যেহেতু রবিবার, এখন দু জায়গায় ক্লাস করাতে যাব। তা রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। আর মা আজকে অকাতরে ঘুমোচ্ছে। আসলে মায়ের শরীরটা ভালো নেই, খারাপ আছে। ভালো নেই খারাপ বলতে জলটাও দিতে পারলাম না, গড়িয়ে গেল। তার মানে এটা নয় যে বাজে অবস্থা, সেরকম কিছু না। মা এমনিতে ঘুমোচ্ছে, এরকমভাবেই ঘুমান মাঝে মধ্যে। নিজের থেকে ঘুমটা না ভাঙলে কিছুতেই খাওয়াতে পারবো না, তা খাওয়াতে পারিনি। আবার আমি ক্লাসের জন্য বেরিয়ে যাচ্ছি, কারণ আমার টোটো এসে গেছে। আমি ঘুরে এসে আবার কথা বলবো আপনাদের সাথে, কেমন? ঘুরে আসি, ক্লাসগুলো করিয়ে আসি। যাচ্ছি, আসছি আমি।
বাপরে, এই দেখো। হ্যাঁ,
রান্না বাটি
এটা কি বানাচ্ছো? কি বানাচ্ছো তুমি? হ্যাঁ, কি এটা?
কালকে দেখেছে বলছে।
হ্যাঁ দিন।
এটা 20 টাকা।
হ্যাঁ, এটা ভালো
এর থেকে এটা ভালো, এটা 35 টাকা। শক্ত।
তো দিন। এটা এটা অন্য কালার হবে না?
না, এই একটাই কালার আছে।
আর এটা কত দাম?
40 টাকা।
এটা
40 টাকা।
ভালো দেখে দিন না একটা।
বড়োর মধ্যে দেবো? বড়
না, বড় আছে, বড় এই কাটা, সবজি কাটা। কত করে তরমুজ?
30 টাকা কেজি।
ভালো দেখে লাল হয় জানো, আমি ভিডিও। এত বড়টা না, ছোট দিন, দুজন মানুষ আমরা, কেটে রাখতে খাওয়া যায় না। একটা সাদা কাপড়, স্লিপটাই তো হারিয়ে ফেলেছে আমার বর। একদম এটা, বাবা আমি প্রাণ ফিরে পেলাম। হ্যাঁ,
আপনি বললেন দেখে তাই মিলল। হ্যাঁ, কি নামে ছিল?
দীপক ভট্টাচার্য। আর আছে নাকি ওখানে শাড়ি? দেখুন তো।
দাঁড়ান নম্বর মিলবে তারপরে, এই নম্বর না, এটা মিলবে তারপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেখুন।
নম্বর মিললে তবেই হবে, অন্য নাম, অন্য নামের হলে তো হবে না।
তাই তো।
ঠাঁটা পড়া রোদ, এর মধ্যে অনেকগুলো কাজ সারলাম। আমি একটা নিড়ুনি কিনলাম আমার ফুল গাছের টবের জন্য, আলু ছাড়ানো যে পিলার সেটা কিনলাম, তারপরে ফল কিনলাম, কাপড়টা আমার একটা সাদা কাপড় খুঁজছি, সেটা পেলাম না লন্ড্রিতে।
12:45 আমি বাড়ি ঢুকলাম। আর যেহেতু কৃত্তিকা ছিল না, একটু তাড়াতাড়ি হলো। মা এখনো ঘুমোচ্ছে, মা এখনো ঘুমোচ্ছে। দেখি
পঞ্চমীর দিন, আচ্ছা।
একটু জল খাবো আর টেবিল ফ্যান। এই ওইভাবে ছিল না, ফেরত দেওয়া যাবে তো।
সেই জন্য তো ছিটছে অন্যভাবে। কি ছিটছিস? তো প্যাকেটের ভেতর প্যাকেট শুধু।
তো ওটা একটা ইলেকট্রনিক্স জিনিস। মা কি সুন্দর গো সিস্টেম কি এবার? কষ্টে ডেকে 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 জল টল খাইয়ে, আমার হাজবেন্ডও দুবার বললো আমি খাইয়ে গেছি একবার।
রান্না সেরে গেছিলাম, তাই এসেই মাকে পুরো পরিষ্কার করে মাথা টাথা ধুয়ে এই যে বেডশিটটা পাতা আছে সবটাই দেখুন চেঞ্জ করে দিয়েছি, বালিশের ওয়ার্ড পরিয়ে দেওয়া হয়েছে। কালকে রাত্রিবেলা জল খাওয়াতে গিয়ে ভিজে গেছিলো। আর বিছানার মায়ের যে চাদরটা সেটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে, জামা টামা চেঞ্জ করে দেওয়া হয়েছে, বালিশটাও পাল্টে ফেলা হয়েছে। কারণ মাকে আজকে যেটা বালিশটা দিই, মার জন্য দুটো বালিশ রেখেছি, সবসময় অল্টারনেট করে দেওয়ার চেষ্টা করি, কারণ কোনো ক্রমে হয়তো অজান্তে বা কোনো কিছুতে হয়তো একটু চায়ের ফোঁটা বা দুধ রুটির এক ড্রপ দুধ পড়ে গেল মিষ্টি বিছানায়, পিঁপড়ে হলো। আমার মা মানে মায়ের গায়ে পিঁপড়ে হবে, মশা হবে, মাছি হবে, এটা কখনোই আমি ভাবতেও পারি না। তারপরে আবার চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা আমার হাজব্যান্ড ডাকছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম। ও তরমুজ কেটে নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এইভাবে যদি ফল কেউ হাতের কাছে দেয় তাহলে কার না ভালো লাগে বলুন তো। খুব এনজয় করলাম ছাদে বসে দুজনা, আর সন্টায়ের সাথেও খেলা হলো। ওয়েদারটাও বেশ একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ছাদে বসেছিলাম, তারপর সন্ধে টন্ধে দিয়ে নিচে চলে এসেছি। ভাবলাম আজকে একটু কাজ এগিয়ে নিই, কারণ রবিবারে সন্ধ্যাবেলা আমি একটু কাজ করি। আলমারির মাথার ওপরটা পরিষ্কার করা দরকার ছিল, কারণ আলমারির মাথার ওপরটা একটু বেশ ধুলো হয়েছে আমার। মানে কাল রং করে আসার পর না আলমারির মাথার ওপরে কাগজ পাতা হয়েছিল না, সেই জন্য আজকে ভাবলাম ওই কাজটা আমি করে নিই। ওগুলো সমস্ত নামিয়ে ফেলেছি। আর আমি তো হাত পাই না, সেই জন্য অতটা হয় না, যেহেতু আমার হাজব্যান্ড আছে আর ফাঁকাও আছে, ওকে বললাম যে তুমি একটুখানি আলমারির মাথার ওপরে, দুটো আলমারির মাথার ওপরে কাগজটা পেতে দাও, একটু গুছিয়ে রাখি। অ্যাকচুয়ালি আলমারির মাথার ওপর কোনো জিনিসই আমার ভালো লাগে না, কী করবো, জিনিস হয়ে গেছে বেশি, রাখার জায়গা নেই। এদিকে এখানে রাখছি ওই রুম হিটারটা আর মায়ের যে ইয়েটা আছে মানে নিউমোলাইজার মেশিনটা, আর হচ্ছে এইটা আমি নতুন কিনেছি, এটা দেখানো হয়নি, বলাও হয়নি। ভ্যাকুয়াম ক্লিনারটা আমার ভীষণ প্রয়োজন ছিল সোফা টোফার জন্য, সন্টায়ের লোম টোমের জন্য ভ্যাকুয়াম ক্লিনারটা কিনেছি। তা মেয়ে আসলে মেয়ে ব্যবহার করা শিখিয়ে দিলে তারপরে ওটাকে আমি ব্যবহার করব, কারণ আমি এখনও জানি না ওটা কীভাবে কী কোনটা দিয়ে কী কী করতে হয়। তাই মেয়ে আসবে, মেয়ে এসে শিখিয়ে দেবে। আর এদিকে এই মাথার ওপরে দেখুন মেয়ের সমস্ত প্র্যাকটিক্যাল খাতা টাতা সব যা পেরেছে আলমারির মাথার ওপর চাপিয়ে দিয়েছে। আর আমি আরও একটা জিনিস খুঁজছি, আমার পরীক্ষার সার্টিফিকেটের যে ফাইলটা সেটা আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, মানে আমার ঐকতানের আবৃত্তি। আর পাপোশ কোথায় থাকে জানেন? আলমারির মাথার ওপরে থাকে আমাদের পাপোশ। সন্টায়ের জ্বালা একটা ভালো পাপোশ ইউজ করতে পারি না, একদম নিয়ে মুখে করে সেটাকে বিছানায় তুলবে আর নোংরা করবে। সেই জন্য পাপোশও আমি গুটিয়ে রেখে দিই আলমারির মাথার ওপর, আর কি করব। আর একটু হাতের কাছাকাছি যেটুকু হাত গেল সেটুকু একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, কারণ সকালবেলা তো হয়নি আজকে, আর প্রত্যেক দিন হয়ও না বলে তো লাভ নেই, যেদিন হয় সেদিনকে করি, প্রত্যেক দিন সম্ভব হয় না আমার পক্ষে। এগুলো পরিষ্কার করার পর বিছানাটাও ভালো করে ঝেড়ে টেরে নিয়েছি। আর আমার হাজব্যান্ড এখন বলছে একটু কিছু খাওয়াবে, কি খাওয়া যায় কি খাওয়া যায়, বললো একটু কিছু বানাও না। তারপরে দেখলাম অনেক দিন বানানো হয় না, খেতে চাইছে, যাই দেখি রান্নাঘরে, দেখলাম ডিম আছে আলুও আছে। তা আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি ঝুলগুলো ঝাড়তে এসেছিলাম, ঘরটা পরিষ্কার করতে এসেছিলাম। তারপরে একটা ওই ভাজা মশলা করে নিলাম, ডিম সেদ্ধ আলু সেদ্ধ তো হয়েই গেছে। আর ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা এগুলো দিয়ে একটা ভাজা মশলা করে নিলাম। আর একটু পেঁয়াজ রসুন সেটা কড়াইতে দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে আলুটা দিয়ে, সেদ্ধ আলুটা দিয়ে ওটাকে কড়াইয়ের মধ্যে একটুখানি ম্যাশ করে নিলাম। আর এদিকে মশলাটা তো গুঁড়ো করে নিলাম। এগুলো না করতে বেশি সময় হয় না। আর সত্যি কথা বলতে আজকে ডিমের ডেভিল বলুন, চপ বলুন, বড়া বলুন, যেটাই বলুন না কেন, এটা করতে করতে ভীষণ মনে পড়ছিল আমার পুরোনো দিনের কথা, যখন মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই সুস্থ ছিলেন, ভালো ছিলেন। আমার বাবা ভীষণ বলতেন যে মাকে যে তুমি পারো না, বাবু ঠিক সন্ধ্যাবেলায় কিছু না কিছু একটা ভেজে দেয়। আর আমার শাশুড়িও ভীষণভাবে ভালো পারতেন আর কি, এই সমস্ত ভাজাভুজি করতেন এবং সন্ধ্যেবেলায় কিছু বানাতেন। শ্বশুরমশাই এগুলো খেতে ভীষণ ভালোবাসতেন। সবাই মিলে সন্ধেবেলাটা বেশ এনজয় করতাম আমরা, চপ টপ বাড়িতে বানানো সব কিছু দিয়ে। কেনা জিনিসটা কখনোই পছন্দ করে না। আমার একটু পরিশ্রম হতো ঠিকই, তবে সবাইকে নিজের হাতে বানিয়ে খাওয়ালে একটা আনন্দ তৃপ্তিও পাওয়া যায়। সেই আনন্দটা আমি পাই। আমি খাওয়াতে ভীষণ ভালোবাসি, খেতেও কিন্তু ভালোবাসি, খেতে যে ভালোবাসি না তা না। আসলে যাই যে খেতে ভালোবাসে সে খাওয়াতেও ভালোবাসে। আর আজকে আর বেশি কিছু না, চপ কটা ভাজবো আর এই ব্লগটাও শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
এইভাবেই পাশে থাকুন। আর আমি আজকে ভ্লগে আমি নাম নেব রীনা দাস, মানে কাকিমার। কাকিমা, তোমার নাম করলাম, কিছু মনে করো না, আমার প্রতিবেশী কাকিমা। কাকিমা আমাকে ভীষণ ভালোবাসেন আর প্রত্যেক দিন আমার ভ্লগ কাকিমা দেখেন, কাকিমা কমেন্টস করেন, আমার ভীষণ ভালো লাগে। আর আমার দিদিও আগে প্রত্যেক দিন কমেন্টস করতো, দিদি দেখতো। তা দিদিরা মনে হয় এখন আর দেখছে না, কমেন্টসও দেখছি না দিদিদের। যাই হোক, সকলে খুব ভালো থাকবেন। আমি ভ্লগটা করি এই কারণেই, আমার ভ্লগ দেখে অনেক এনার্জি পেতে পারেন, কারণ বাড়িতে বয়স্ক মানুষ, তাকে যত্ন করা থেকে সংসারের প্রত্যেকটা খুঁটিনাটি কাজ নিজে হাতে করি এবং তারপরেও নিজের জন্য সময় বের করে কিছু একটা করি। এটা আশা করি আপনাদের অনেকটাই এনার্জি দেবে এই বিষয়গুলো। সেই জন্যই আমার ভ্লগটা করা আর কি। আর এই ভিডিওগুলো আমার জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। একটা সময় মায়ের মতো আমিও হয়তো বিছানায় শুয়ে শুয়ে এই ভ্লগগুলো তখন আমাকে এনার্জি দেবে যে দেখো আমি এগুলো একটা সময় করতাম, এখন পারছি না, আর কি করব। যাই হোক, অনেক গল্প করলাম, অনেক বক বক করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন আর নিজেরা খুব আনন্দে থাকবেন, পজিটিভ থাকবেন। মন ভালো থাকলে না সব কিছু ভালো যায়। আজকে কিন্তু একটু হিসাব করলে আমি হয়তো কাজগুলো খুব চটচট করে দেখিয়েছি, হিসাব করলে দেখা যাবে আমি আজকে অনেক অনেক কাজ করেছি এবং ভালো আছি। টাটা।